রাজ্যব্যাপী এবং দুর্গাপুরের অতীতে আপনারা এই ঘটনা দেখেছেন, কোঅপারেটিভকে দখল করার জন্য কীভাবে বহিরাগতরা এসে পড়ে, বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন জায়গায় কীরকমভাবে সন্ত্রাস সৃষ্টি করেছে, সেটা এইখানে এবিএলও কিন্তু তার মানে অন্যথা যায়নি। এইখানেও আপনারা আপনাদের চোখের সামনে আপনারা দেখলেন, আমরা যখন মনোনয়নপত্র জমা দিতে গিয়েছিলাম, প্রাথমিকভাবে আমরা দুই সেক্রেটারি যখন আমরা এগিয়ে যেয়ে পরে আমরা জিনিসটাকে বললাম শান্তিপূর্ণভাবে আমরা 15 জন ক্যান্ডিডেট যারা সিআইটিইউ এবং আইএনটিইউসি থেকে দাঁড়িয়েছিল, শুধু ক্যান্ডিডেট এবং দুই সেক্রেটারি মিলে যখন মনোনয়নপত্র জমা করতে যায়, তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে পরে আমাদেরকে বাধা সৃষ্টি করে। এবং যেখানে আমাদের ক্যান্ডিডেটরা দাঁড়িয়ে ছিল এবং সাংবাদিক বন্ধুরা দাঁড়িয়ে ছিল, আপনারাও সেখানে দাঁড়িয়েছিলেন, সেখানে কীভাবে ধস্তাধস্তি হয় সেটাও আপনারা আপনাদের চোখের সামনে ব্যতীত হয়নি। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে পড়ে আজকে এবিএল জেনারেল কোঅপারেটিভ এবং 4 এবং 5-এ যে ক্রেডিট সোসাইটি ইলেকশনে যে নমিনেশন পত্র ছিল, আজকে আমরা ব্যর্থ হয়েছি। আগামী এই 3টে দিন আমরা নিশ্চয়ই আমরা চেষ্টা করব, আমরা আমাদের অ্যাডমিনিস্ট্রেটিভ যেখানে আমরা জানানো সেখানে জানিয়েছি এবং সেখানে আশা করব যে সরকারও এই জিনিসটাকে সহযোগিতা করবে। পুলিশও এখানে নির্বিকার ভূমিকায় দাঁড়িয়েছিল, এক ভ্যান পুলিশ পাঠিয়েছে, যেখানে আমরা পুলিশের কাছে আমরা হেল্প চেয়ে পাঠিয়েছিলাম যে এখানে এরকম বহিরাগতদের আসার আশঙ্কা আছে, সেটা আমরা জানিয়ে আসার সত্ত্বেও আজকের ডেটে দাঁড়িয়ে পড়ে দেখা গেল ওইখানে 103 লোক প্রায় এখানে মজুদ ছিল এবং টিল ডেট ওখানে আমরা যেতে পারছি না, সেটা জানানো সত্ত্বেও এখনও পর্যন্ত আমরা কোনো রকম মুভমেন্ট করতে পারছি না।
কি করবেন এরপর, কি করবেন?
এরপরে আমরা অ্যাডমিনিস্ট্রেটিভ হেল্প চেয়েছি, এবার জানি না কী হবে। আমরা তো নমিনেশন দিতে যাওয়ার চেষ্টা করব, অবশ্যই চেষ্টা করব। সেক্ষেত্রে দাঁড়িয়ে পড়ে আগামী দিনে কী ভূমিকা হবে সেটা আপনাদের সঙ্গে আবার আলোচনা করে।
আপনার নাম?
আমার নাম Biswarup Bhattacharya, INTUC general secretary.
Biswarup
Bhattacharya.